আজ Guru Purnima. ভারতীয় সংস্কৃতিতে দিনটি অতি গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় Guru Purnima. আষাঢ় মাসের পূর্ণিমা তিথি বিশে জুলাই শনিবার বিকেল পাঁচটা উনষাট মিনিটে শুরু হয়েছে। একুশে জুলাই রবিবার বিকেল তিনটে ছেচল্লিশ মিনিটে শেষ হবে। এই কারণে একুশে জুলাই গুরু পূর্ণিমার যাবতীয় রীতিনীতি পালন করা হবে। প্রাচীনকাল থেকেই গুরু পূর্ণিমায় শিক্ষকদের সম্মান জানানোর রীতি রয়েছে ভারতে। গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। গু শব্দের অর্থ হল অন্ধকার বা অজ্ঞতা এবং রু শব্দের অর্থ হল অন্ধকার দূরীভূত করা। গুরু হলেন যিনি অন্ধকার দূর করে নতুন পথের দিশা দেখান। গুরু পূর্ণিমাতে শ্রীগুরুকে শ্রদ্ধা জ্ঞাপনও করা হয় মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা গুরুরেব পরং ব্রহ্ম তস্যৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ জীবনে গুরুই হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তিনিই আমাদের সৃষ্টিস্থিতিলয়ের জ্ঞান বা পরম ব্রহ্মজ্ঞান দান করেন। গুরুর দেখানো পথে চললে কোনো ব্যক্তি শান্তি, আনন্দ ও মোক্ষ প্রাপ্ত করতে পারেন। তাই গুরুকে শ্রদ্ধা ও গুরুর উদ্দেশ্যে প্রণাম জানাতে বৈদিক যুগ থেকেই Guru Purnima পালিত হয়ে আসছে। Guru Purnima কেন পালন করা হয়? Guru Purnima হল একটি বৈদিক প্রথা, যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করে থাকেন। হিন্দু ধর্মকথায় এই তিথিতেই মুনি পরাশর ও সত্যবতীর ঘরে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনে মহর্ষি বেদব্যাসের জন্ম জয়ন্তীও পালন করা হয়। বৌদ্ধ ধর্মমতে বোধিজ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় সারনাথে প্রথম শিষ্যদের উপদেশ দেন গৌতম বুদ্ধ। হিন্দু পুরাণ মতে ভগবান শিব হলেন আদি গুরু। সপ্তর্ষির সাতজন ঋষি হলেন তার প্রথম শিষ্য। অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্থ, মরীচি এবং কেতু। ভগবান শিব এই তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হন এবং এই সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। তাই এই তিথিকে Guru Purnima আখ্যা দেওয়া হয়। আপনার গুরুকে পুজো নিবেদনের পর হলুদ কাপড়, ছোলা, ডাল, হলুদ, সোনা, জাফরান, পিতলের পাত্র ইত্যাদি কোনো দরিদ্র ও অভাবী ব্রাহ্মণকে দান করুন। এর ফলে গুরুদোষ শেষ হবে।
কিভাবে Guru Purnima উৎসব পালন করবেন? গুরু পূর্ণিমায় ভক্তরা স্নান সেরে নিজেদের গুরুদেরকে উপহার দেন এবং আশীর্বাদ চেয়ে প্রণাম করেন। গুরু যদি ইহলোক ত্যাগ করেন, তারা গুরুর ছবির চরণে পুজো করে থাকেন। ধূপ, চন্দন ও টিকা দিয়ে তার ছবির পূজা করতে পারেন। প্রচলিত বিশ্বাস, এই দিন গুরুর আশীর্বাদ গ্রহণ করলে জীবনের সমস্ত বাধা দূর হয়। যাদের গুরু নেই, তারা নতুন গুরুর কাছে দীক্ষা নেন। এই দিনটি বিশেষ শুভ বলে মনে করা হয়। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।